Hello friends, Barnali's Food Stories চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। তো আজকে আমি টমেটোর টক ঝাল মিষ্টি paratha recipe নিয়ে এসেছি। কীভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার রিকোয়েস্ট রইল। তো এখানে আমি দুটো টমেটো সেদ্ধ করে নিয়েছি। এবার টমেটোর খোসাটা আমি এভাবে ছাড়িয়ে নিচ্ছি। তো এখানে আমি সেদ্ধ করা টমেটো দুটোকে মিক্সিতে ঘুরিয়ে নেব। আপনারা চাইলে এটাকে ম্যাশারের সাহায্যেও ম্যাশ করে নিতে পারেন, বা কাঁটা চামচ বা ফোকের সাহায্যেও কিন্তু এটাকে সুন্দরভাবে ম্যাশ করে নিতে পারেন। তো এখানে আমি এটাকে মিক্সিতে ঘুরিয়ে নেব। তো দুটো টমেটো আমার পিল করা হয়ে গেছে। এবার এটাকে আমি মিক্সিতে ঘুরিয়ে নিচ্ছি। টমেটো দুটোকে আমি মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। তো একটা দুটো জায়গায় এরকম টমেটোর একটু শক্ত পার্ট রয়ে গেছে, তো এটাকে আমি হাত দিয়ে উঠিয়ে দিচ্ছি। তো আপনারা যদি এরকম শক্ত পার্ট থাকে তো সেটাকে উঠিয়ে বাদ দিয়ে দিতে হবে। এবার এই টমেটো পেস্টের সাথে আমি কিছু উপকরণ মিশিয়ে নিচ্ছি। এখানে আমি হাফ টিস্পুনের মতো লবণ দিয়ে দিলাম। তারপরে হাফ টিস্পুন এখানে আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন। এখানে আমি হাফ টিস্পুন চিনি অ্যাড করে দিলাম। 1 টিস্পুন এখানে আমি সাদা তেল অ্যাড করে দিলাম। সব উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিলাম। এখন এখানে আমি এক বাটি আটা নিয়েছি। তো আপনারা চাইলে এটা কিন্তু ময়দাতেও করতে পারেন, তবে আমি এখানে আটা দিয়ে করছি। এবার এক বাটির পুরোটা আটা আমি দিইনি, প্রথমে হাফ বাটি আটা দিয়েছি। আটা দিয়ে আমি এটাকে মেখে দেখে নিচ্ছি। এখানে কিন্তু কোনো জলের প্রয়োজন নেই। টমেটোর যে পিউরিটা হয়েছে সেটা দিয়ে কিন্তু আটাটা মাখা হয়ে যাবে। তাই যতটা পরিমাণ আটার প্রয়োজন হবে টমেটোর পিউরিতে ততটা আটাই কিন্তু দিতে হবে। বাকি হাফ বাটি আটাও আমি দিয়ে দিলাম। বাকি হাফ বাটি আটা দেওয়ার পরও কিন্তু ডোটা ঠিকঠাক হয়নি, তো এখানে আমি আরও আটা অ্যাড করে দেবো। তো টোটাল আমার 1.5 বাটির মতো আটা লাগলো। পরোটা তৈরি করার মতো যেরকম ডো লাগে সেরকম ডো একটা আমি বানিয়ে নিয়েছি। এবার হাতের মধ্যে একটু তেল নিয়ে নিয়েছি। তেল দিয়ে ডোয়ের ওপরে একটু মাখিয়ে এটাকে কিন্তু 10 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো। ঢাকা দিয়ে এটাকে 10 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিলাম। এখন একটা প্লেটের মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ আমি মিহি করে কুচিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, সেটা দিয়ে দিলাম। আর এক মুঠো ধনে পাতা কুচানো দিয়ে দিলাম। তো আপনারা চাইলে এই পরিমাণগুলো কম বেশি করে নিতে পারেন। এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কাঁচা লঙ্কার বদলে চিলি ফ্লেক্সও দিতে পারেন। এটা একটু সামান্য গরম মশলা অ্যাড করলাম। আর এখানে আমি একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দুটো ডিম আমি দিয়ে দিচ্ছি। তারপরে ডিমটাকে ভালো করে পেঁয়াজ কাঁচা লঙ্কার সাথে আমি মিশিয়ে নিচ্ছি। এখানে ডিমটাকে পেঁয়াজ কাঁচা লঙ্কা ধনে পাতা সব কিছুর সাথে ভালো করে ফেটিয়ে নিলাম। এটাকে একটা সাইডে রেখে দেবো। এবার আটাটার কাছে চলে এলাম। আটাটাকে আমি আরও একবার ভালো করে মেখে নেব, তারপর সমান আগে ভাগ করে নেব। তো এখানে আমি এই আটাটাকে 4টে ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে কিন্তু 6টা ভাগেও ভাগ করে নিতে পারেন।
তো এখানে আমি আটাটাকে সমান চারটে ভাগে ভাগ করে নিচ্ছি। এবার আটাটা দিয়ে আমি পরোটা বেলে নেব। তো লেচিটার মধ্যে আমি সামান্য ওপর থেকে একটু আটা ডাস্ট করে দিলাম। তারপর এটাকে আমি গোল করে বেলে নিচ্ছি। তো একটু বড় করে গোল করে বেলে নিতে হবে। তো এখানে আমার গোল করে বেলা হয়ে গেছে। উপর থেকে আমি একটু ময়দা স্প্রেড করে দিলাম, ছড়িয়ে দিলাম। তারপরে একটু তেল ছড়িয়ে দিচ্ছি। এবার ভালো করে রুটিটার ওপর মাখিয়ে নিচ্ছি। আপনারা ময়দার পরিবর্তে কিন্তু কর্নফ্লাওয়ারও দিতে পারেন। এবার একটা ছুরির সাহায্যে এটাকে দেখুন কীভাবে কেটে নিচ্ছি। তো এভাবে কেটে নিলে কিন্তু পরতগুলো খুব ভালো আসে। এভাবে ফোল্ড করে নিচ্ছি, তেল লাগিয়ে দিচ্ছি। মানে যতবার ফোল্ড করব ততবার কিন্তু তেল আর একটু করে ময়দা বা কর্নফ্লোর কিন্তু অ্যাড করে দিতে হবে। তো আমি কীভাবে ফোল্ড করছি সেটা একটু দেখে নিলেই বুঝতে পারবেন, খুবই সোজা। এইভাবে প্রতি ফোল্ডে বারবার তেল আর ময়দা অ্যাড করে দিলে কিন্তু এটা খুবই ক্রিস্পি হবে আর পরতগুলো কিন্তু খুব ভালো আসে। খুব সহজেই কিন্তু বানানো হয়ে যায়। তো এভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। টক ঝাল এই মিষ্টি পরোটা ব্রেকফাস্ট হোক বা ডিনার হোক, যে কোনো সময় কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তো এবার এটাকে আমি একটু চৌকো করে বেলে নিচ্ছি। প্রথমে হাত দিয়ে এভাবে একটু চেপে চেপে সেট করে নিলাম। তারপরে এবার আমি ওপর থেকে ময়দা দিয়ে এটাকে আমি বেলে নিচ্ছি। এখানে আমি চৌকো করে বেলে নিয়েছি। আর কোনো সাইডটা যদি মনে হয় একটু আনইভেন হয়েছে, সেটা কিন্তু ছুরির সাহায্যে সুন্দরভাবে কেটে নেওয়া যেতে পারে। তো আমার একটা সাইড মনে হলো একটু আনইভেন হয়েছে, তো সেটাকে আমি ছুরির সাহায্যে কেটে নিলাম। এবার এটাকে আমি ফেটিয়ে রাখা ডিমের মধ্যে দুটো সাইড ভালো করে লাগিয়ে তাওয়াতে দিয়ে দেবো। তাওয়াতে আমি আগে থেকে তেল গরম করতে রেখে দিয়েছিলাম। তো এবার এটাকে আমি তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এটাকে কড়াইয়ের মধ্যে দিয়েও ভাজতে পারেন। রুটিটা কিন্তু ডিমের গোলায় বেশিক্ষণ রাখা চলবে না। ডিমের গোলায় এপিট ওপিট ডুবিয়ে কিন্তু তাওয়াতে দিয়ে দিতে হবে। তো এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এটাকে আমি সুন্দর করে ভেজে নেব। এটা ভাজতে কিন্তু বেশি তেলও লাগে না আর খেতে তো খুব টেস্টি হয়। একবার অবশ্যই বানিয়ে দেখবেন। ওপর পিঠটাতেও আমি একটু ডিম ছড়িয়ে দিলাম। এবার দুটো পিঠই আমি সুন্দর লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এটাকে কিন্তু সুন্দর করে ভেজে নিতে হবে আর সুন্দরভাবে কিন্তু ফুলেও উঠবে।
এভাবে হালকা হালকা চাপ দিয়ে কিন্তু এটাকে সুন্দরভাবে দেখুন ফুলে উঠেছে। তো দুটো পিঠ আমি একটু লাল লাল করেই ভেজে নিয়েছি। দুটো পিঠ আমার ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তাওয়া থেকে নামিয়ে নিচ্ছি। একইভাবে আমি বাকি পরোটাগুলোকে বানিয়ে নিচ্ছি। ফ্রেন্ডস, রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেল নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল অন করে দেবেন, যাতে আমি কোনো রেসিপি আপলোড করলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। সব পরোটাগুলো আমার তৈরি হয়ে গেছে। এখন এখানে আমি সার্ভ করে নিচ্ছি। তো এটার সাথে খেতে কিন্তু কিছুই লাগে না, এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। দেখুন কতটা লোভনীয় হয়েছে, দেখতে যতটা লোভনীয় খেতে কিন্তু ততটাই সুন্দর হয়। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। তো রেসিপিটা যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।